আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শোয়াইয়া অর্থ অল্প আরবিতে হবে শোয়া বাংলা অর্থ অল্প ওয়াজিদ অর্থ অনেক আরবিতে হবে ওয়াজিদ বাংলা অর্থ অনেক গেরিব অর্থ কাছে আরবিতে হবে গেরিব বাংলা অর্থ কাছে বাইদ অর্থ দূরে আরবিতে হবে বাঈদ বাংলা অর্থ দূরে সবগুলো শব্দ আর একবার শেখেনি সোয়াইয়া অর্থ অল্প ওয়াজিদ অর্থ অনেক গেরিব অর্থ কাছে বাঈদ অর্থ দূরে সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বাংলা অর্থ ছোট বাড়িদ অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়ি বাংলা অর্থ ঠান্ডা হার, অর্থ গরম আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম মাতার অর্থ বৃষ্টি আরবিতে হবে মাতার বাংলা অর্থ বৃষ্টি সবগুলো শব্দ আর একবার শিখে নি সাগির অর্থ ছোট বাড়িদ অর্থ ঠান্ডা হাড় অর্থ গরম মাতার অর্থ বৃষ্টি ডিজাস অর্থ মুরগি আরবিটা হবে ডিজাস বাল অর্থ মুরগি কিলো অর্থ কেজি আরবিটা হবে কিলো বাল অর্থ কেজি অহেদ কিলো অর্থ এক কেজি আরবিটা হবে অহেদ কিলো বাল অর্থ এক কেজি কাবির অর্থ বড়, আরবিটা হবে কাবির বানার অর্থ বড়। সবগুলো শব্দ আরেকবার শেখেনি ডিজাস অর্থ মুরগি কিলো অর্থ কেজি অহেত কিলো অর্থ এক কেজি কাবির অর্থ বড় জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল বালা অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আরবিতে হবে হাতিফ বালা অর্থ টেলিফোন আবিয়াদ অর্থ সাদা আরবিতে হবে আবিয়াত বাংলা অর্থ সাদা মাকিনা অর্থ মেশিন আরবিতে হবে মাকিনা বালা অর্থ মেশিন সবগুলো শব্দ আর একবার শেখেনি জাওয়াল অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আবিয়াত অর্থ সাদা মাকিনা অর্থ মেশিন শিল অর্থ নাও বা তোল আরবিতে হবে শিল ভালো অর্থ নাও বা তোল খাদ্দামা অর্থ কাজের মেয়ে আরবিতে হবে খাদ্দামা ভালা অর্থ কাজের মেয়ে আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি আরবিতে হবে আলিয়াউম ইজাজা বাংলার অর্থ আজকে ছুটি জীব অর্থ দেওয়া আরবিতে হবে জীব বাংলার অর্থ দেওয়া সবগুলো শব্দ আরেকবার শিখেনি শিল অর্থ নাও বা তোল অর্থ কাজের মেয়ে আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি জীব অর্থ দেওয়া হুপ অর্থ ভালোবাসা আরবিতে হবে হুব্বন বোন অর্থ ভালোবাসা সাহল অর্থ সহজ আরবিতে হবে সাহল বাংলা অর্থ সহজ হাদা অর্থ এটা বা এই আরবিতে হবে হাদা বাংলা অর্থ এটা বা এই হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা বাংলা অর্থ এখানে সবগুলো শব্দ আর একদম শিখেনি হুব্বন অর্থ ভালোবাসা সাহল অর্থ সহজ হাদা অর্থ এটা বা এই হেনা অর্থ এখানে নূর অর্থ আলো আরবিতে হবে নূর বাংলা অর্থ আলো গাওয়া অর্থ কফি আরবিতে হবে গাওয়া বাংলা অর্থ কফি আখুই অর্থ ভাই আরবিতে হবে আখুই বাংলার অর্থ ভাই জুলুম অর্থ অন্যায় আরবিতে হবে জুলুম বাংলার অর্থ অন্যায় সবগুলো শব্দ আর একবার শেখেনি নূর, অর্থ আলো গাওয়া অর্থ কফি আখুই অর্থ ভাই জুলুম অর্থ অন্যায় উমর অর্থ বয়স আরবিতে হবে উমর বালা অর্থ বয়স মৌদ অর্থ মারা যাওয়া আরবিতে হবে মৌদ বালা অর্থ মারা যাওয়া কাম উমর অর্থ বয়স কত আরবিতে হবে কাম উমর বাল অর্থ বয়স কত আসিফ অর্থ দুঃখিত আরবিতে হবে আসিফ বাংলা অর্থ দুঃখিত সবগুলো শব্দ আর একবার শিখেনি উমর অর্থ বয়স মৌত অর্থ মারা যাওয়া কাম উমর অর্থ বয়স কত আসিফ অর্থ দুঃখিত ফাম অর্থ মুখ আরবিতে হবে ফাম বাংলা অর্থ মুখ শুক্রান অর্থ ধন্যবাদ আরবিতে হবে শুক্রান বাংলা অর্থ ধন্যবাদ ইন্তেজার অর্থ অপেক্ষা করা আরবিতে হবে ইন্তেজার ভালো অর্থ অপেক্ষা করা শোন এবি অর্থ কি চান আরবিতে হবে শোনো এব অর্থ কি চান সবগুলো শব্দ আরেকবার শেখেনি হাম অর্থ মুখ শুক্রাণ অর্থ ধন্যবাদ ইন্তেজার অর্থ অপেক্ষা করা শোনো এবি অর্থ কি চান আনা তাবান অর্থ আমি দুর্বল আরবিতে হবে আনা তাবান বাংলা অর্থ আমি দুর্বল আনা মারি, অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনামারিত বাংলা অর্থ আমি অসুস্থ মেগাস, অর্থ সাইজ আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ জীব অর্থ দেওয়া ইত্তেসাল অর্থ যোগাযোগ করা আরবিতে হবে ইত্তেসাল বাংলা অর্থ যোগাযোগ করা হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা বাংলা অর্থ মহিলা রগম অর্থ নাম্বার আরবিতে হবে রগম বাংলা অর্থ নাম্বার সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাংলা অর্থ দেখা সবগুলো শব্দ আর আরেকবার শেখেনি ইত্তেসাল অর্থ যোগাযোগ করা হুরমা অর্থ মহিলা রগম অর্থ নাম্বার সুফ অর্থ দেখা এস মুশকিলা অর্থ কী সমস্যা আরবিতে হবে এশ মুশকিলা বাল অর্থ কি সমস্যা গিরগির বক বকবক করা আরবিতে হবে গিরগির বাংলা অর্থ বক বক করা মাফি গিরগির অর্থ বকবক করো না আরবিতে হবে মাফি গিরগির বাংলা অর্থ বকবক করো না ইয়াল্লা রো অর্থ চলো যায় আরবিতে হবে ইয়াল্লা রোহ বাংলা অর্থ চলো যায় সবগুলো শব্দ আরেকবার শিখেনি এস মুশকিলা অর্থ কী সমস্যা গির অর্থ বক বক করা মাফি অর্থ বক বক করো না এয়াল্লা রোহ অর্থ চলো যায় আইন অর্থ চোখ আরবিতে হবে আইন বাংলা অর্থ চোখ কামেল অর্থ সম্পূর্ণ করা আরবিতে হবে কামেল বাংলা অর্থ সম্পূর্ণ করা মালিশ অর্থ ক্ষমা আরবিতে হবে মালিশ বাংলা অর্থ ক্ষমা হারেস, অর্থ গার্ড আরবিতে হবে হারেস, বাংলা অর্থ গার্ড সবগুলো শব্দ আর একবার নিই আইন অর্থ চোখ কামেল অর্থ সম্পূর্ণ করা মালিশ অর্থ ক্ষমা হারেস, অর্থ গার্ড গিদ্দাম অর্থ সামনে আরবিতে হবে গিদ্দাম বাংলা অর্থ সামনে হাব্বা অর্থ পিস আরবিতে হবে হাব্বা বাংলা অর্থ পিস বোল অর্থ পেশাব আরবিতে হবে বোল বাংলা অর্থ পেশাব নাদিফ অর্থ পরিষ্কার আরবিতে হবে নাদিফ বাংলা অর্থ পরিষ্কার সবগুলো শব্দ আর আরেকবার শেখেনি গিদ্াম অর্থ সামনে হাব্বা অর্থ পিস বোল অর্থ পেশাব নাদিফ অর্থ পরিষ্কার রাজ অর্থ মাথা আরবিতে হবে রাজ বাংলা অর্থ মাথা রুখবা, অর্থ হাঁটু আরবিটা হবে রুখবা বাংলা অর্থ হাঁটু সদর অর্থ বুক আরবিতে হবে সদর বাংলা অর্থ বুক দহর অর্থ পিঠ আরবিটা হবে দহর বাংলা অর্থ পিঠ সবগুলো শব্দ আর একবার শেখে নেই রাজ অর্থ মাথা রুখবা অর্থ হাঁটু সদর অর্থ বুক দহর অর্থ পিঠ আকিদ অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাংলা অর্থ নিশ্চিত গুস অর্থ কাটা আরবিতে হবে গুস বাংলা অর্থ কাটা সার অর্থ চুল আরবিতে হবে সার বাংলা অর্থ চুল হাল্লাক অর্থ সেলুন আরবিতে হবে হাল্লাক বাংলা অর্থ সেলুন সবগুলো শব্দ আর একবার নি আকিত অর্থ নিশ্চিত গুস অর্থ কাটা সার অর্থ চুল হাল্লা অর্থ সেলুন হাড় অর্থ গরম আরবিতে হবে হাড় বাংলা অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা আরবিতে হবে বাড়ির বাংলা অর্থ ঠান্ডা কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির বাংলা অর্থ বড় সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বাংলা অর্থ ছোট সবগুলো শব্দ আরেকবার শেখেনি হার অর্থ গরম বাড়ি অর্থ ঠান্ডা কাবির অর্থ বড় সাগির অর্থ ছোটো